নদিয়া জেলার সদর শহর কৃষ্ণনগর, তার থেকে 3 কিলোমিটার দূরে দোগাছি নামে একটি পুরাতন গ্রাম রয়েছে, যাকে ঘিরে জড়িয়ে রয়েছে নানা কাহিনী, নানা লোককথা। এই দোগাছি গ্রামটি পুরাকীর্তি সমৃদ্ধ গ্রাম। একসময় ছিল, এখনও তার কিছু কিছু ধ্বংসাবশেষ আছে। একসময় এই গ্রামের পাশ দিয়ে বয়ে যেত কুলুকুলু বেগে অঞ্জনা নদী। অপূর্ব ছিল তার প্রাকৃতিক দৃশ্য। কৃষ্ণনগরের রাজা রাঘব রায় এই অঞ্জনা নদী তীরে একটি সুদৃশ্য শিব মন্দির স্থাপন করেছিলেন। ওই মন্দিরের টেরাকোটার কাজ ছিল নাকি দেখার মতো, কিন্তু বর্তমানে মন্দিরটি ধ্বংস হয়ে গেছে অযত্ন ও অবহেলায়। রবীন্দ্রনাথ ঠাকুরের সেই বিখ্যাত কবিতা অঞ্জনা নদী তীরে চন্দনা গায়ে পোড়া মন্দিরখানা গঞ্জের বায়ে ছিল। শোনা যায় এই দোগাছি গ্রামে তিনি তার দিগনগরে আত্মীয়র বাড়ি ঘুরতে এসে ঘোড়ার গাড়িতে করে এই দোগাছি গ্রাম হয়ে অঞ্জনা নদীর পাশ দিয়ে যাচ্ছিলেন। সেইখান থেকেই নাকি তিনি এই কবিতাটি লিখেছিলেন। কবিতাটি এই অঞ্জনা নদীর তীরের ওই মন্দিরকে কেন্দ্র করে সৃষ্টি হয়েছে বলে মনে করা হয়। ওই গ্রামে দ্বিজ বলরাম দাসের দালান মন্দিরের ধ্বংসাবশেষ আছে এখনও। শোনা যায় নিত্যানন্দ মহাপ্রভু এসেছিলেন এই মন্দিরে। বর্তমানে এখানে যে মহামায়ার মন্দির আছে সেটিও দেখার মতো। মন্দিরে দেবী দুর্গার মূর্তি আছে, বিশাল একটি তামার কলসি আছে। নিত্য পূজাদি ভোগাদি হয়। দোল পূর্ণিমা, জগদ্ধাত্রী পূজার সময় হোম যজ্ঞাদি হয়ে থাকে, তখন বহু ভক্তের সমাগম হয়। ঘেরা প্রাচীরের মধ্যে ফুলের বাগান আছে, রয়েছে নানা মূর্তি। এখানে আছে পঞ্চমুণ্ডির আসন। মন্দিরটি অনিল ঘোষালের তৈরি। 1958 খ্রিস্টাব্দে এখানে মাটির নিচে পাওয়া যায় একটি কপিল মুনির মূর্তি। বর্তমানে ওই মূর্তিটি আশুতোষ মিউজিয়ামে আছে। অঞ্জনা নদী আর সেই আগের মতো মানুষকে আবেগতাড়িত করে না। অঞ্জনা নদীর নবখাতে এখন সে তৈরি হয়েছে মাছের ভেড়ি, চাষ হচ্ছে কোনো কোনো অংশে। অঞ্জনা নদীর গতি রুদ্ধ হওয়ার পিছনে যে কাহিনীটি প্রচলিত তা হলো, রুদ্র রায়ের সময়ে অঞ্জনা নদী দিয়ে নৌকায় একদল মুসলমান সেনা কোথায় যেন যাচ্ছিলেন। সেই সময় রুদ্ররাজের সেনাদের সঙ্গে তাদের বচসা হয় এবং লড়াইও বেঁধে যায়। এই ঘটনায় রুদ্ররায় ভীষণ ক্রুব্ধ হন এবং পরের বছরই অঞ্জনা নদীর গতি রুদ্ধ করে দেন। সেই থেকেই জলঙ্গি থেকে বেরিয়ে আসা অঞ্জনা তার গতি হারিয়ে স্তব্ধ হয়ে যায়। প্রচলিত লোকশ্রুতি অনুযায়ী ঘটনাটি 1676 খ্রিস্টাব্দে ঘটেছিল বলে কুমুদরঞ্জন মল্লিক তার লেখা নদিয়া কাহিনীতে উল্লেখ করেছেন। কিন্তু সেই সময় নদিয়ার রাজা ছিলেন তো রাঘব রায়, তাহলে বোধহয় রাঘব রায়ের সময় ওই ঘটনাটি ঘটেছিল অনেকে মনে করেন এটি। কিন্তু অঞ্জনা তার গতি হারালেও আকর্ষণ হারায়নি। তাই দেখা যায় নদিয়ার রাজ ঈশ্বরচন্দ্র ওই অঞ্জনা নদীর তীরেই গড়ে তোলেন ফলে ফুলে সুরভিত এক সুরম্য উদ্যান, নাম দেন শ্রীবন। এখানে একটি সুরম্য বিশাল ভবন তৈরি করান তিনি। কালের প্রহারে সেই প্রসাদও নেই, নেই সেই শ্রীবনও। আছে শুধু লোকের মুখে মুখে শোনা নানা লোককথা, নানা গল্প, নানা কাহিনী। শরতের ভোরে অঞ্জনা খাতে আজও মানুষকে কাছে ডাকে। আকাশে বাতাসে ভাসে আগমনী গান, তারপর ধীরে ধীরে সেই গান মিলে যায় দূর হতে দূরে, শরতের আকাশেতে সোনা রোদ্দুরে।